পরে দেখবার লাগছি। আগে কও এই হুট করে বন্যা হইলো কেমতে?
ইয়া কেমনে আবার বন্ধু দেশের এক বন্ধু ইয়া বাত খুইলা দিছে।
না আর সহ্য করুম না দাদু, চলো ওরে বান্ধের লগে বাইন্দা থুই আহি।
I high রে, এদিকেই তাইতাছে মনে হয়। যাই গোমূত্র দিয়ে একটু পবিত্র হয়ে আসি। বাবা ভাই রে ভাই, দেখছেন নি ভাই কত পানি।
ওরা বাপুরে, ইয়া রাগ কমান যাইব না, আজকে এর একটা ভিত করুনি লাগবো।
হ দাদু দেখো না বুরু নিচা করে রাখছি, বুরু আজকে উঠাইতাছি না, আজকে ওর একদিন কি আমাকে একদিন।
ওই ওরা কি কইতাছে, পানি শব্দে কিছুই তো শুনতাছি না। খারাও, পানি লাইনটা অফ করে লই। এই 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 এই
আব্বে হালায় আমগো এলাকায় একবারের উঠানের পানি আর একবারের উঠানে আইলে গ্যাঞ্জাম লাগিয়ে দিই, আর তুমি তো মিয়া পুরা রাষ্ট্রের পানি ডাইলা দিতাছো, তোমারে আস্তার হুম ভাবছো।
এই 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 কুল ডাউন কুল ডাউন, তোমরা আমার অতিথি, আর অতিথিদের আপ্যায়ন করতে হয়। তোমাদের জন্য চা গরম দিছি, এই যে নাও চা খাও। এই তো ভালো ছেলে, হুদাই রাগ করো, পানি না ছাড়লে কি তোমরা বাঁচতে পারবা? সুখ এত কাট হয়ে যাইবে। ভালোবাসা একটু পানি দেই, তাও কেমন করো।
ওরে বাপুরে, ইয়া পানি দেও ভালো কথা, কিন্তু একটু কম কইরা পানি দিতে পারো না?
আমার মনটা অনেক বড়, মানুষের কিছু দিলে মনটা বইরাই দেই।
তা গ্রীষ্মকালে তো মন বইরা পানি দিতে দেখি না।
বন্ধুর মন মনে হয় তখন গ্রীষ্মের ছুটিতে থাকে না, মানে তখন পানি ইচ্ছা করেই দেই না, জমিয়ে রাখি। আর তাছাড়া তোমাদের দেশে পানি গেলেই তো হয়, সারা বছর একটু একটু করে কুন্ডুসের মতো পানি না দিয়ে বর্ষাকালে এক চুটে দেওয়াই ভালো। সারা বছর একটু একটু করে কুন্ডুসের মতো পানি না দিয়ে বর্ষাকালে এক চুটে দেওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা, তাই এতক্ষণ তো তোমার অনেক মহত্ব দেখাইলে, এখন আমাকে মহত্ব দেহ। এই যে নাও আমার চাটুকু, তুমি খাও।
হইছে হইছে, আর লাগবো না।
আরে রাখো, মন কি আমাগোটাও কম বড় নাকি? আমরাও মানুষের কিছু দিলে মন বইরেই দিই। নাও এখন খাও।
মুরব্বী মুরব্বী।
না একটু একটু করে খাওয়া যাবো না তো, একবার গলায় ঢেলে দাও। আমরা ইচ্ছা করে তোমার একটু একটু করে খাইতে দিন না, আর তাছাড়া চা পেটে গেলেই তো হয়। সারাক্ষণ করে কুন্ডুসের মতো একটু একটু করে না খাইয়ে এক ছুটে গলায় ঢাইলে দেওয়াই ভালো।
এই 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 পানি আবার বেশি হয়ে গেছে গা, উপচে পড়ে যাইবো, পানি আর আটকে রাখুন যাইবো না, ছেড়ে দেই। আহ শান্তি, কি শান্তি। আই হায়, বিছনাতে খাবো রয়ে গেছে গা।